নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজকে সকাল থেকে চা থেকে শুরু করলাম ভিডিওটা। তার আগে জানাই বড়দের প্রণাম, ছোটদের আন্তরিক ভালোবাসা। তো দেখুন আমি উঠেছি তো বন্ধুরা সেই রাত থেকে, কেননা মেয়েকে কলেজে যাওয়ার জন্য রান্নাবান্না করে দিতে হয়েছে। আর মেজো মেয়ে, ছোটো মেয়ের ছুটি আছে। আজকে সংক্রান্তি, মকর সংক্রান্তিতে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। তো দেখুন একটু চা বসিয়ে দিয়েছি নিজের জন্য। চলে আসুন, কার কার চাই পছন্দ অবশ্যই বলুন। দুধ চা করব আমি। আর রান্না হয়েছে সকালে, মেয়ে তো বড় মেয়ে নিয়ে গেছে। তারপরে সারাদিন কী কী করি সঙ্গে থাকুন। চলে এসেছি, এখানে পুজো দেবো, এগুলো পরিষ্কার করে নিয়েছি। আর কাল লাড্ডু এসছে, যে তিলের লাড্ডু, আপেল এসছে, ধুয়ে নেব। এখানে সব ফুল হার, এই যে দুর্বা, ইয়ে সব কিছু এগুলো আলাদা করে দিয়ে দিয়েছে। আর মন্দিরে দেখুন গোপু সোনাকে চান করিয়ে দিয়েছি আমি। এই যে গোপু সোনাকে চান করিয়ে দিয়েছি, এগুলো সব চেঞ্জ করে নিয়েছি, আলাদা জামা পরিয়েছি। গোপু সোনা তো অনেকটা ছোট, তো এই দেখুন ছোট জামা। যাই হোক, বাকি ঠাকুরকে পরিষ্কার করে নিয়েছি, আর এগুলোও ভালো করে পরিষ্কার করে নিয়েছি কাপড়টা। তো এখন পুজো দেব, সব কিছু গুছিয়ে নিই, তারপরে পুজোটা দিয়ে দেবো। সঙ্গে থাকুন। দেখুন আমি পুজো দিয়ে দিয়েছি, আপনারা সবাই একটু দর্শন করে নিন। এই যে পুজো দিয়ে দিয়েছি, সবাই একটু দর্শন করে নিন। এখানে তো কেনা ফুলের, যতই কিনে ফুল দাও না কেন মনের শান্তি নেই। আর আমার তো সব ছোট ছোট মূর্তি, সবাইকে কিন্তু ফুল দিয়ে প্রসাদ দিয়ে, আর ভিতরে আছে তিলের লাড্ডু, আপেল দিয়ে, সোনপাপড়িও রয়েছে। এই যে সবাই একটু দর্শন করে নিন আমার ঠাকুরকে। কি করছো? পিউ টিউশন থেকে চলে এসছে, দেখুন এসে মোবাইল নিয়েছে। আজকে কি জন্য ছুটি?
মকর সংক্রান্তি।
জোরে বলো।
মকর সংক্রান্তি।
আজকে মকর সংক্রান্তির জন্য ছুটি। তো আজকে ড্রয়িংও ছিল, কিন্তু মকর সংক্রান্তিতে তো ছুটি এখানে থাকবে। বসে বসে কি করছে দেখুন মোবাইল। আর আমার পুজো দেওয়া সব কিছু হয়ে গেছে। তো বন্ধুরা চলে এসেছি, এখনই শুকনো কাপড় জামা কাপড়গুলো তুলে নেব, ভিজে কাপড় দেবো। কাপড় দিইনি, বসে বসে পিউর সাথে একটু টাইম পাস করছিলাম, তো একটু শর্ট ভিডিও করছিলাম, ওকে ওর জন্য লিপস্টিক লাগানো আছে। আর পিউ বলছে কি থাক, তো এখন তো খাওয়া দাওয়া করবো, আর ঘরে আছি আমি, এরকম ঘরে লিপস্টিক লাগিয়ে এরকম বসি না। ভাবছিলাম আজকে সুতির শাড়িটা পরবো, কিন্তু আবার কিছুক্ষণ পরে আবার নিচে নামতে হবে। এখন বাজে 1টা বাজে, তো খাওয়া দাওয়া হয়নি। এখন যাই জামা কাপড়গুলো আমি শুকনো করতে দিই। আর মেজো মেয়ে কিন্তু বাইরে রঙ্গোলি বানাচ্ছে, আমি আলপনা দিতাম, তো ওকে বললাম একটু বাইরে রঙ্গোলি বানাতে, ও কিন্তু বসে বানাচ্ছে। পিউ এখানে বসে বসে সেই মোবাইল দেখছে। তো আজকে ড্রয়িং ক্লাসটা নেই, ফোন করলাম ড্রয়িং ক্লাস নেই। হ্যাঁ, যাই হোক, আজকে এইভাবে ওদের প্রসেস দেখা যাক। একটু বিকেলের দিকে ওকে মার্কেটে তো নিয়ে যাব না, ওই যে খেলার মাঠে যে মেলা হয়েছিল ওইখানে পতং উড়ায়, তো ওইখানে একটু যাব। আর পিঠে করব, চাল পিষতে দিয়েছি, পিঠে তো হবে, তো যেমনই জানি সেরকম করবো, সঙ্গে থাকুন। এখন দুপুরে খাওয়া দাওয়া করে নিই। দেখুন আজকে আলপনা দেব বলে চক ছিল না, তার জন্য রঙ্গোলি দিয়ে কাইট বানিয়েছে, এই যে সামনে, এই দেখুন ছোট্ট করে বানিয়ে দিয়েছে। তো দেখুন কি খাওয়া হবে দুপুরবেলা, নুডলস। মানে এরকম কেউ আছে? নুডলস মানে এটা হলো কি একটা আলাদা কিছু কারণে নুডলসটা কাল হতো, তো কাল বানাবো বলে আমি সেদ্ধ করেছিলাম। তারপরে ও বাবা বললেন কি যে মাছ তরকারি আছে তাহলে ভাত করে দাও, ওর জন্য নুডলসটা আমাকে এখন বানাতে হলো, কেননা আমি সেদ্ধ করে নিয়েছিলাম ওই জন্য। তো কী করবো এখন, মা মেয়েরা খেয়ে নেব, আর বড়ো মেয়েকে দিয়েছি, এখন মা মেয়েরা খেয়ে নেবো, আর তো কিছু করার নেই। তো এটাই আমাদের দুপুরের খাওয়া দাওয়া। দেখুন খাওয়া দাওয়ার পরে সব কিছু বাসনগুলো ধুইতে চলে এসেছি। আর এখানে একটাই জিনিস এখন কি ঠান্ডাটা নেই বলে ভালো লাগছে, কিন্তু গরমের সময় প্রচুর গরম। আর দেখুন ছাতে কেমন এরা, সেইভাবে তো এখানে বোঝা যাচ্ছে না, যেহেতু আমাদের অ্যাসবেস্টটা লাগানো হয়ে গেছিলো, তো একটু দূর থেকে দেখাচ্ছে। দেখুন মোবাইলে সেইভাবে বোঝা যাচ্ছে না। পিউকে বলেছিলাম নিচে যাব, পিউ কেন গেল না জানি না। তো এরা দেখুন টেরিসে গিয়ে মানে মেজো মেয়েকে নিয়ে পিউ একটু দেখে এসছে, এই যে দেখেছেন, বেশ ভালো লাগছে। কিন্তু আমাদের সেইভাবে উপরে বাচ্চারা করে না, ফাঁকাতে গিয়ে বেশি করে। দেখুন তো টেরিসেই এই ভিডিওটা যতটুকু পেরেছে। আর আমি নিচে গিয়ে দেখানোর জন্য বলেছিলাম, পিউ কিন্তু কাল গেল না কেন জানি না, পিউকে বলেছিলাম। তো দেখুন আমাদের টেরিসে এখানে এই যে পিউ কী করছে কাইট নিয়ে দেখুন। এর আগে কিন্তু এর বাবা করে দিতেন, পিউ কিন্তু তখন করতে পারতো না, আর এখন কিন্তু শুধু আনে, কিন্তু সেইভাবে করতে পারে না। তো কি করার আছে, যাই হোক তার মনের মতন একটু খেলছে। এই যে দেখতে পাচ্ছেন টেরিসে, এই দেখুন কেমন নিয়ে আবার দৌড়ে পালিয়েও যাচ্ছে দেখুন, মানে ভিডিও করছে বলে মনে হয় সে পালিয়ে যাচ্ছে।
দেখুন পিঠে বানানো চালু করছি। আমার যা পিঠে, এই দেখুন পুর বানিয়ে নিয়েছি নারকেল আর গুড় দিয়ে, আর এখানে সব কিছু বানিয়েছি। আর এখানে পিঠে ষড়যন্ত্র বসে আছে দেখুন। তো যাই হোক, সেইভাবে পিঠে বানাতে জানি না বন্ধুরা কেমন হবে। আর ওখানে দুধ পুলির জন্য কিন্তু দুধটাও বসিয়ে দিয়ে এসেছি, গুড় দিয়ে দুধ ওখানে রেডি করছি, দেখিয়ে দিচ্ছি আপনাকে একবার। দেখুন এখানে দুধ দিয়েছি, তার সাথে এলাচ দিয়ে আমি যে গুড় দিয়ে দিয়েছি। গুড়টা দিয়ে এখন নাড়াচাড়া করছি। এইভাবে পিঠে দেখে কেউ হাসাহাসি করবেন না, যতটুকু জানি পেরেছি বানিয়েছি। তো বন্ধুরা পিঠে বানানো হয়ে গেল। যাকে খেতে এত ভালোবাসি তাকে কিন্তু আমি বানাতে জানি না। আসলে অল্প বয়সে তো বিয়ে হয়ে গেছে, তখন তো আর পিঠে বানানো যখন মা বানাতো তখন আমরা খুশিতে বসে যেতাম বানাতে, কিন্তু কেমন বানাতে হবে, কি করতে হবে, পুর করতে হবে, চালের গুঁড়োটাকে কেমন করতে হবে কিচ্ছুই জানি না। তো যাই হোক, তখন তো বললাম না 14 বছর বয়সে বিয়ে হয়ে গেছিলো। আর শ্বশুরবাড়িতে তো বিয়ের পরে পরেই মানে পিঠে বানানো তো অনেক দূর, অত্যাচারের শুরু। তো জানি না, আজকে আমি নিজে নিজে পিঠে বানাচ্ছি, যতবার পিঠেও বানিয়েছি নিজে নিজে বানাচ্ছি, কিছুই দেখিনি আর মোবাইল থেকেও দেখিনি। তো যাই হোক, আপনাদেরকে একটু শেয়ার করছি কেমন পিঠে বানাতে হবে। হ্যাঁ, একটা কথা কি, আগে আমি পুরটা বানাতাম আর চিনি দিয়ে নারকেল দিয়ে যে বানাতাম না, ওই চিনিটা ঠিক করে গলতো না, আর আমি নারকেল দিয়ে দিতাম। তো তখন আমার এই বান্ধবীদেরকে পিঠে দেওয়ার মতন ছিল, আমাদের সাইডে আমরা পাশে বান্ধবী আছে দিতাম। তখন নিজেও খেয়ে দেখেছি, মানে পিঠে চিবাতে গেলে পুরটা বেরিয়ে যেত, কিছুই জানি না। তো যাই হোক, সেটা ধীরে ধীরে শিখেছি। আর লাড়ুও বানাতাম, সেই একই চিনি থেকে যেত, মানে চিনি গলতো না, আমি ইয়ে করে দিতাম, নারকেল দিয়ে করে দিতাম। তো জানি না, আপনাদের পিঠে বানানো দেখে আমার খুব খুব খুশি হয়। এখানে তো মা নেই, আর আমি কিন্তু পিঠে খেতে কিন্তু খুব ভালোবাসি। কত আর মানুষ খাবে, যতক্ষণ মন শান্তি হবে, পেট ভরবে ততটাই খাবে, এর বেশি আর খাবে না। দেখুন কেমন ঘেমে গেছি, দেশে এত ঠান্ডা, আর এখানে বসে পাংখা বন্ধ করে আমরা একটু চালের গুঁড়ো তো হালকা পাংখা বন্ধ করে দিয়েছিলাম, তারপরে আবার একটু চালু করলাম। তো দেখুন কিভাবে ঘেমে গেছি, দেখেছেন এতটা গরম হয়ে গেছে। তো যাই হোক, আমি নিজে নিজে করেছি, তো আপনাদেরকে একটু শেয়ার করছি পিঠেটা। এখানে বানাচ্ছে দুধ পুলি, মানে যাকে পছন্দ করি তাকে দেখুন গুড় দিয়ে বানিয়েছি, কেমন হয়েছে অবশ্যই জানাবেন বন্ধুরা। আর দেখতে কেমন হয়েছে, পাউডার দুধও দিয়েছি আর এমনি দুধও দিয়েছি। তো দেখুন এইভাবে বানিয়েছি, আপনারা বলবেন কেমন হয়েছে। আর যারা বড় আমাকে আশীর্বাদ দিন, আমি যেন বানাতে পারি, শিখতে পারি। আর এখানে দেখুন এই যে এখনও ধোঁয়া বেরিয়ে যাচ্ছে। এটা করছি যেহেতু এই রকম দুধ পুলি আমার মেজো মেয়ে খেতে পছন্দ করবে না বলছে, এমনি সে পিঠে পছন্দ করে না। তো দেখুন এখানে করেছি, কেমন হয়েছে অবশ্যই জানাবেন বন্ধুরা। এই যে, তো যাই হোক, যেমনই পেরেছি। এখানে তো মা নেই, শাশুড়ি নেই, কেউ বানানো শিখিয়ে দেবেন না। আর এখানে আর কয়েকটা আছে শেষ এটা। তো এখানে দেখছেন একটু ময়দা ছিল, অল্প ময়দা ছিল, তো ভাবলাম এইটুকুটা রাখবো কেন, এইটুকুটা পুর বেঁচেছে এই যে, ওইটা দিয়ে বানিয়ে দেবো, তাহলে গুছিয়ে যাবে, আর এতটা ঝামেলা রাখবো না। যাই হোক, এখন আমার এটা কিন্তু হয়ে গেছে, একদম হয়ে গেছে, দেখেছে, হয়ে গেছে। আর এখানে বাইরে সেইভাবে কেউ বলার মতন তো নেই। দ্বিতীয় কথা হচ্ছে মানে সেইভাবে কি দেখে, কিন্তু হ্যাঁ এখনকার আর কিন্তু কোনো বানানোর কষ্ট নয়, যেহেতু আজকাল মোবাইলে কিন্তু শিখে যাবে। আমার তিন মেয়েও বানিয়েছে কিন্তু, যে যেমন পেরেছে করেছে ডিজাইন। তো যাই হোক, জানি না আমি পিঠে বানাতে, খেতে ভালোবাসি কিন্তু জিনিসটা জানি না, মা তো নেই এখানে, আর কে বানিয়ে দেবে। তবুও আপনাদের আশীর্বাদে যতটুকু পারি আপাতত। আর এখানে দেখুন পিঠের বাসন, পিঠে বানাতে গেলে তো দেখবেন কত কি বাসন বেরিয়ে যায়। কড়াইতে আগে করেছিলাম, গরম জল করে করেছি, আর এই ননস্টিকটাতে বানিয়ে দিয়েছি। আজকেরই আমার পিঠের পর্ব এই হলো। আর বরমশাই আসার আগেই পিঠে বানিয়ে ফেললাম। এখানে দুধ আছে, আরও চা করব, কেননা কাজ থেকে আসেননি, ওনার ওষুধ চলছে, তাড়াতাড়ি খেতে হবে, তার জন্য আমাকে তাড়াতাড়ি বানিয়ে দিতে হলো। আর সত্যি কথা কি, এই টাইম লাগে এইগুলো, আমি অনেকক্ষণ থেকে কিন্তু করছি, সেগুলো আর ভিডিও করিনি, অনেকক্ষণ থেকে করছি। তাই মেয়েরা কিন্তু খুশিতে চলে এসছে পিঠে বানাতে। তো দেখুন এই যে দুধ পুলি এইভাবে কিছুটা বানালাম, আর ওই রকম কিছুটা বানিয়েছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন বন্ধুরা। মকর সংক্রান্তির পিঠে হয়েছে দেখুন, কেউ খাক না খাক বানাতে তো হবে, বাচ্চারা আছে যেহেতু, তার জন্য মকর সংক্রান্তির পিঠে। তো বন্ধুরা চলে এলাম ভিডিওটা লাস্ট করতে, অনেকটা রাত হয়ে গেছে। আমি একটু টিভি দেখছিলাম, আর পাশে মোবাইলে সব ভিডিও চলছিল। এখন সবাই ঘুমিয়ে গেছে, এখন পর্যন্ত আমি জেগে আছি। দেখুন পিউ ঘুমের তালে উঠে এসছে, আলো জ্বলছে, আমি টিভি দেখছিলাম, আর পাশে দুটো মোবাইলে ভিডিও চলছে। তো যাই হোক, সবাইকে অনেক অনেক ভালোবাসা মকর সংক্রান্তিতে। যারা যারা অনেকে ঘুরতে যান অবশ্যই ঘুরুন। আমরা যখনই ছোটোবেলা দেশের বাড়িতে ছিলাম, পিঠে হতো, চারিদিকে ঘুরতে যেতাম, এই সময়টা খুব মজা করতাম, মেলা পর্ব কত হয়, আর নতুন নতুন সোয়েটার, নতুন নতুন মজা, জুতো কিনতাম, বেশ ভালো মজা হতো ছোটোবেলায়। তো আজকে আমার খুব মনে পড়ছিল।
দেশের বাড়িতে একটা পুজো হয়, সেই পুজোর ভিডিওটা আজকে একটু বলছিলাম একজনকে ভিডিও করে মাকে পাঠাতে, কিন্তু ওর শরীরটা ভালো নেই, জ্বর এসছে, তো তার জন্য মা আর পাঠাতে পারেনি। একটা ছবি পাঠিয়েছে, তো ওই ছবিটা দিলে যদি আমি দিতে পারি, যাই হোক। তো আজকে ছোটোবেলার কথা খুবই মনে পড়ছিল, আর যেমনই পারি এইভাবেই পিঠে বানালাম, জানি না, আমি তো পিঠে বানাতে জানি না। তো পিউ দেখুন ঘুমের তালে উঠে এসছে জল খেতে। হাই করে দা পিউ। ওখানে জল রেখেছে দিদি। তো এখন বাজে, এখন 12:30 বাজতে যাচ্ছে। তো আমার চোখ দেখে বুঝতে পারছেন? আবার রাত থেকে উঠে কালকে থেকে, কিন্তু হ্যাঁ, কালকে আর রান্না করব না সকালে, কালকে বড় মেয়ে পিঠে নিয়ে যাবে। পিউও বলেছে পিঠে নিয়ে যাবে, কিন্তু মেজো মেয়ে পিঠে খায় না, একটুও পছন্দ না। আজকে মন রাখার জন্য দুটো খেয়েছে। যাই হোক, ওকে বলেছি কালকে বাইরে ক্যান্টিনে খেয়ে নিতে কলেজে, আর বড় মেয়ে বলেছে পিঠে নিয়ে যাবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভরাত্রি।